জমিন এখনো এভাবে আছে ভালো মানুষের কারণে। চিটার বাটফারের লাইগা, সুদখোর, ঘুষখোর, বাটপার, এই নারী লোভী, জিনা ব্যভিচারকারী, উলঙ্গ ছবি দেখে যেসব যুবক, মুসলমানের এই নাফরমান সন্তান, বেহায়া, বেপর্দা হাঁটে চলে যে সমস্ত নারী, এই সমস্ত অসভ্যদের কারণে সূর্য ওঠে না। সূর্য ওঠে আল্লাহর কোরআন পড়ে সেজদা করে যারা, তাদের কারণে। আরে তোরা যারা নামাজ পড়স না ছেলে, তোদের কারণে রিজিক মেলে না। আমাদের বরকতে, আমাদের বাচ্চাদের বরকতে, আল্লাহর কোরআন পড়ে যারা তাদের বরকতে তোরা ভাত খাস বেটা। এটা মনে রাখো বেটা। হ্যাঁ, এই আল্লাহর কোরআন পড়ে যারা, সেজদা করে যারা, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যাদের কপালে আছে, তাদের জন্য সূর্য ওঠে। হ্যাঁ, আপন মা বাপ বেঁচে থাইকা এত বড় 16 বছরের ছেলে মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, আমনের বাপের জন্ম বৃথা, আমনের ফুতের জন্ম বৃথা। কিত্তে নাইছেন দুনিয়া, ফাঙ্গাস আর তেলাপিয়া খাইতেন, হ্যাঁ? ফার্মের মুরগা আর কক মুরগা, এটার নাম জিন্দিগি বেটা। ছেলেদের চেহারা দেখেন না? আপনাদের সন্তান না এগুলো? এগুলো রংপুরের ফোলাফাইন? কথা বলেন না কেন? এগুলো নর্থ বেঙ্গল থেকে আইছে ছেলে পেলে। তো এখানে যে সমস্ত বেনামাজি, এই অপদার্থ, এই অসভ্য, আজকের দিনে যে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, এতক্ষণ যাবৎ এই চতুর্দিকে যে সমস্ত ছেলে মোবাইলে ছবি, নাচ, গান দেখলো, এই অসভ্য কেমনে মুসলমানের ঘরে গিয়ে এখন ঘুমাবে? তার বাপ কই? তার মা কোথায়? কথা বলেন না কেন? তার বাপ কোথায়? আমনে বাপ মরে গেছেন? আমনে মা মরে গেছেন? আমনে আইছেন হুদা দুনিয়াত ভাত খাইতেন আর ভাত খাবাইতেন। আমার বাপ থাকলে ঠিকই, আমার বাপরে আমি জীবনে একদিন বলছিলাম একবার, "আব্বা, আমি এই মাদ্রাসায় পড়তাম না, আমারে আরেকটা মাদ্রাসায় ভর্তি করান।" একটা কারণে বলছিলাম। আমার আব্বা বলছিল, "ফুত, পরের বেলা ভাতের লোকমা আমার ঘরে ধরো না, খোদার কসম, এক লোকমা ভাত খাইবা না।" হ্যাঁ, বলছে, "আমি যেই মাদ্রাসায় পড়তে দিছি, এখানে পড়বা, নাহলে যাও বাইরো, তোমার ভাত তুমি খাও।" এমন বাবার সন্তান, বাবার কঠোর শাসন ছাড়া সন্তান মানুষ হবে কিভাবে? কথা কন না কেন? ছেড়ে দিছে ফোলাইনেরে। 16 বছরের ছেলে, 18 বছরের ছেলে, 14 বছরের ছেলে, তার সামান্য ফোলাইনের লগে সারা দিন সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি, নাচ, গান, প্রতিবন্ধীর মতো পাগল, সুস্থ না, মাতালের মতো হাসে, ঠেঙ্গালগি দে, এতেরে লাথি মারে, এতেরে থাপ্পড় মারে, এতে চুল ধরে টানে। তুই তো পাগল বেটা, তুই তো তারছিরা বেটা, তুই তো মাতাল বেটা তুই, তোরে তো ডাক্তার দেখা দরকার। পাবনা আমার পরিচিত লোক আছে, আমার তে নাম্বার নেও বেটা।
আমি কিছুদিন আগেও মাহফিল করে আইছি পাবনা, আগস্ট মাসে। আমার পরিচিত বহুত লোক আছে হেনে, তোমার হেনে মেন্টাল হসপিটালে ভর্তি করাবে। ছি, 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 ছি। আপনি বলেন এটা সুস্থ? আপনি বলেন না এটা স্বাভাবিক ছেলে? যে নিজে নিজে হাসে, নিজে নিজে দাঁড়াইয়া পেশাব করে, আটতে আটতে পেশাব করে, মানুষের যেই কোনো মহিলা দেখলে তারে টিটকারি করে, তার পিছনে পিছনে হাঁটে, সমবয়সী পোলাপানের একজনের লাথি দেয়, একজনের আপনার থাপ্পড় দেয়, একজনের চুল ধরে টানে, একটু পর পর নিজের চুল নিজেই রাখছে সামনে বড় কইরা, অপদার্থ, আবার নিজেই এটারে কেউ টানে। আর এরকম ছাগল আমার মানে মাথাতে ধরে না এটা। এটা কি পাগল? কিরে, তুই নিজেই তো এটারে বড় করে রাখলি, তো তুই এখন এটারে আবার পিছন দিকে এরকম করস কা? কথা বোঝেন না? এটা তো তুই রাখছো তো এইভাবে, তো তুই এইভাবে রাখলি কেন? যেটা তোর এদিকে আসলে অসুবিধা মনে হয়, তো তুই এটা এভাবে রাখলি কা? আর এভাবে থাকলে এটারে আবার পিছের দিকে ফেলস কা? বলেন, আপনি সুস্থ মনে হয় এটা? আপনি কন না, এই সুস্থ ছেলে? এ তো পাগল, এ তো অসুস্থ, তো মাতাল, মাতাল। চতুর্দিকে চুল, একটা পুরাটা চুল কাটা, মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল। ছি, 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 ছি। একার ন্যূনতম রুচি যদি কারো থাকে, একার সামান্য যে মানে শেষ তারটা রইছে অনো মাথাত, বাকিটি ছিঁড়ে গেলে গেছে আর, কিন্তু এটা রইছে অনো একটা তার, এ এরকম করতে পারে না। নিজের চেহারা সুরতের মধ্যে না নিজের ধর্মের কোনো পরিচয় আছে, না নিজের বাপ দাদা বংশের কোনো পরিচয় আছে। কথা বলেন না কেন? এটা কেমন মুসলমান? তার নিজের বংশের পরিচয় নেই। তোমরা বলো বাবা, তোমাদের যাদের চুল এরকম এরকম বাড়া, এদিকে এদিকে এদিকে, তো বলো এটা তোমাদের বংশে এরকম চুল ছিল আগে? তো তুমি তো তোমার বংশের পরিচয় রাখলে না। এটা তোমার ধর্ম ইসলামের মধ্যে এই চুল রাখতে বলছে, তো তুমি তো তোমার ধর্মের পরিচয় রাখলা না। তোমার বাপ দাদা, তোমার বড় আব্বা, তাদের কারো চুল এমন ছিল? তো তুমি কার মতো রাখো? বলো ভাই, কার মতো? ওই হাসো, হাসো বাবা, হাসো। এই জন্যই তো বলছি অস্বাভাবিক। আমি যে বলি প্রতিবন্ধী, এটার কারণে এটা। মানে মনে রাখবেন, যেই ছেলে গুনার কথা বলার পরেও তার মুখে হাসি আসে, মনে করবেন এ স্বাভাবিক না। না, না, বাস্তব, এ সুস্থ না। গুনাহ করতে করতে তার দিল কলিজা একদম বন্ধ হইয়া, অন্ধকার হইয়া, দিল আটকাইয়া এটার উপরে একেবারে টাইলস লাগাই লাইছে সোজা, এটার এক ফোঁটা জায়গা নেই।
হ্যাঁ, এই হলো আমাদের ছেলেদের হাল। আপনি হাজার বলবেন, শত শতবার বলার পরেও সে বুঝতেই চায় না। অথচ আজকে ইয়াহুদিরা, ইসরায়েলের বেঈমানরা, এই বেঈমানদেরই এই কাটিং চুল। আমার সন্তানেরা, আমাদের ছেলেরা, ছেলে মুসলমানের রং ঢং, চলাফেরা, কাটিং সব বেঈমানের। আহ, ফুত আমার, ফুত আমার নিয়ে গেল কাফের, নিয়ে গেল ইয়াহুদি, নিয়ে গেল খ্রিস্টান। আহ, এর চাইতে বড় দুঃখ আর কি হইতে পারে বাবা? তোমার বাবা মুসলমান, মা মুসলমান, তুমি দুধ খাইছো মুসলমান মার দুধ, তোমার রক্তে মুসলমান। নবীজির এক মহিলা সাহাবী, ওনার ছেলেকে, রসুলুল্লাহর সাহাবী, ছেলেটাও সাহাবী, 16 বছর বয়সী, ওনাকে কাফের বেঈমান ধরে একটা একটা শরীর টুকরা টুকরা করছে, হাত পাও কাইটা টুকরা টুকরা করে পিস পিস করে ছুঁড়ে ফেলে দিছে। ওনাকে এইভাবে মারছে, শহীদ করছে। শেষ পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ মুখ দিয়া কথা বলতে পারছে, উনি শুধু বলছে যে মুহাম্মদ আল্লাহর রসুল, নবীজির কথা বলে গেছে। ওই মার কাছে মদিনায় এই খবর আসছে, মা, তোমার সন্তানকে কাফের কাইটা টুকরা টুকরা কইরা একেবারে বুটি বুটি গোস্তের টুকরার মতো বানাই লইছে, বানাইয়া ছুঁড়ে ফেলে দিছে, কিন্তু তোমার সন্তান একবারও নবীকে বলে নাই। খোদার কসম, আমরা নিজে হাদিসে পড়ছি। উম্মে আম্মারা ওই মহিলার নাম, ছেলেটার নাম হলো হাবিব ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, তারে মানুষ করছে। আজকে কাফের বেঈমান, তুমি তার মতো সাজবা, তার মতো চলবা ফিরবা, মার মর্যাদা, বাবার মর্যাদা, বংশের মর্যাদা, তোমার ধর্মের মর্যাদা, তোমার কোরআনের মর্যাদা, তোমার ইসলামের মর্যাদা, তোমার নবীর মর্যাদা কিচ্ছু তোমার কাছে থাকবে না যুবক। আহা, তুমি নারীর কাছে জীবন উৎসর্গ করে দিলা, এ ছবি দেখতে গিয়ে জীবন শেষ করে দিলা, নর্তকী আর উলঙ্গ নাচ দেখে জীবন উৎসর্গ করে দিলা। আহা, তোমারে বুঝি এই এর জন্য বানাইছে। এটা কেমন কথা ও বাপ? আপনারা আপনাদের ছেলেদেরকে ফিরান বাপ। বিশ্বাস করেন, কসম, ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত না, মুসলমান ফিলিস্তিনে মরছে না রে বাপ, বরং 180 কোটি মুসলমান নির্যাতিত, রক্ত ঝরছে 180 কোটি মুসলমানের। ইসরায়েল শেষ মুসলমানটাকেও শান্তিতে থাকতে দিবে না। এই বেঈমান যদি বেঁচে যায়, এই বেঈমানরা যদি এখানে টিকে, পৃথিবীর একটি অঞ্চলের মুসলমানকেও শান্তিতে থাকতে দিবে না।
আপনি কথা বোঝেন না? এতটা ভয়ঙ্কর এরা, এরা এতটা পাষণ্ড, এরা সেই জাতি, জাতিসংঘ আপনার প্রস্তাব পাশ করছে সাধারণ পরিষদে যুদ্ধবিরতির জন্য, এরা এক পয়সার মূল্য দেয় নাই। হেরা হেদের অব্যাহত হামলা করছে, প্রতিদিন শত শত নারী এবং শিশুকে রক্তে ভাসে যাচ্ছে। আহ, আপনি জানেন না, এরা সেই দুর্ধর্ষ নিকৃষ্ট জাতি, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি এই ইহুদি। এরা ইতিপূর্বে আল্লাহর নবী এই ইহুদিদের জন্য, বনি ইসরাইলের জন্য, তাদের বংশধারায় ইয়াকুব নবী থেকে ঈসা নবী পর্যন্ত আল্লাহ তাআলা প্রায় 1 লক্ষের চাইতে বেশি, 1 লাখের চাইতে বেশি নবীকে আল্লাহ শুধু এদের হেদায়েতের জন্য নবী বানায় পাঠাইছে। আপনি বুঝিননি? 1000 না, 1000 না, 1 লাখের চাইতে বেশি। কিন্তু এই অসভ্য জানোয়াররা এই লক্ষের চাইতে বেশি নবীদের সাথে বিদ্রুপ করছে। অল্প কয়েকজন ঈমান আনছে, নাফরমানি করছে বেশি। আচ্ছা, আরো শুনেন, আজকে তো এরা মুসলমান মারে, এরা সেই নিকৃষ্ট জাতি যারা ইতিপূর্বে 400-র মতো, কোনো কোনো বর্ণনায় আছে কিতাবে, তারা 400 আল্লাহর নবীকে জবাই করে হত্যা করছে। হ্যাঁ? নবীকে, নবীকে বিশ্বাস করেন? এরা এত নিকৃষ্ট, এরা কাউকে থাকতে দিবে না। এরা সারা পৃথিবীতে যেই কোনো ধর্মের মানুষের যন্ত্রণা দেয়, মুসলমানদের না, এরা খ্রিস্টানদেরকেও যন্ত্রণা দিছে। ইউরোপে যতদিন ছিল ততদিন এই পৃথিবীর যত গোলযোগ হেরাই বাজায়। অ্যাডলফ হিটলার 60 লক্ষ ইয়াহুদি হত্যা করছে, অথচ হে কোনো মুসলমান ছিল না। আপনি বুঝেন নাই কথা। জার্মানির চ্যান্সেলর ছিল, তো হে ছিল খ্রিস্টান, অথচ সে হত্যা করছে কাদেরকে? কেন? হেতের সমস্যা কি? মানে এই ইয়াহুদি সবাইরে আলাদা, সবাইরে যন্ত্রণা দেয়। এরা নির্মম, এরা নিকৃষ্ট, এরা শান্তিতে থাকতে দিবে না রে বাপ, মনে রাখেন। মাত্র 92 লাখ, মাত্র 1 কোটি না, ইসরায়েলে মাত্র 92 লাখ থেকে 93 লাখ হলো ইয়াহুদি, 1 কোটি না মিয়া। বুঝেন নাই আমার কথা? এদের অত্যাচারে মুসলমানদের এই অবস্থা। আর আমরা যেই বাংলাদেশ, আমাদের চতুর্দিকে কাঁটাতারের বেড়া, আমাদের কাঁটাতারের চতুর্পাশে 130 কোটি বেঈমান। জানেন?
এত সহজে মনে করে গেছেন এই মোবাইল টিপতে টিপতে হায়াত শেষ হইব না? ছেলেরা বাপ, তুমি আর বয়স্ক হইতা না, অভাব দেখবা না, না? এই মনে করছো তোমার এই বেডি চাইতে চাইতে মানে জিন্দিগি এভাবে শেষ হয়ে গেল। কয়রা কতদিন? হ্যাঁ বলো বাবা, পরের নারী দেখবা কতদিন? কতদিন? আহ, অভাব দেখবা বাপ, দুর্ভিক্ষ দেখবা, জান মালের মুসিবত দেখতে হবে আমাদেরকে, কোনো সন্দেহ নেই। ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। আল্লাহ বলেন, নাফরমানি বেড়ে গেলে আমি যখন জমিনে শাস্তি দেই তো ইমানদার নাফরমান সবাইকে দেই। এই জন্য নামাজি ব্যক্তির উচিত বেনামাজি নাফরমানকে ফিরায় আনার চেষ্টা করা, কারণ তার গুনার কারণে শুধু সে কষ্ট পাবে না, আমিও কষ্ট পাব। কথা বুঝছেন আমার? আমাদের এই চিৎকার চেঁচামেচি নাহলে কেন বলি? গল্প আমিও জানি, কিচ্ছা আমি জানি, রহিম রূপবানের ঘটনা আমি পুরাটা পারি, বেহুলা লক্ষিন্দরের ঘটনা জানি আমি, গাজী কালু চম্পাবতী, হ্যাঁ এটা আমার কাছে বই আছে যে আগে কিনছিলাম। বেহুলা লক্ষিন্দরের বই কিনছি দুইটা বগুড়ার থেকে, বুঝেন না? আমার মার কাছে এক মহিলা আইতো ভিক্ষা করতে, আমার ছোটবেলায় মনে আছে প্রাইমারির জীবনে। এ বেডি বেহুলা লক্ষিন্দরের ঘটনা সুরে সুরে গান গাইয়ে গাইয়ে কইতো। তা আমরা সব সময় বেডির অনেক চাল দিতাম, মারে না দেখাইয়া কইতাম, চাচি আপনি কদ্দুর এটি কর, এই সুরে সুরে কইতো। কথা বুঝছেন? তাহলে গল্প কাহিনী বললে হবে না বাপ, আমাদের জীবন গঠন করতে হবে। ছেলেরা বাবা, তোমরা নষ্ট হইও না, অনুরোধ আমার, তুমি নষ্ট হইও না। বন্ধু সমবয়সী তোমারে ভালো থাকতে দিবে না, এটা মনে রাখো। সমবয়সীর পাল্লার থেকে বাঁচো, অর্থাৎ সামান্য বন্ধু তোমার সামান্য অয় তোমারে, তোমার মোবাইল না থাকলেও তার মোবাইল দিয়ে তোমারে উলঙ্গ ছবি দেখাবে। তুমি না চাইলেও একদিন তোমারে মদের আড্ডায় নিয়ে যাবে, জুয়ার আড্ডায় নিয়ে যাবে। এই জন্য সমবয়সী দ্বারা ভালো হয় না, অধিকাংশ নষ্ট হয়। ভালো হওয়ার জন্য নিজের চাইতে বড় কোনো দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরহেজগার, নামাজি এমন মানুষকে অনুসরণ করতে হয়। তাইলে কি হয়? জীবন গঠন হয়। আমরা আমরা তোরা ফলাইনে ফলাইনে মিল্লা কি কর, যেটা মনে কইটা কর, তো হে যেটা মনে কইটাই তো, মানে অর্থাৎ সব নষ্ট করে দিবে, তছনছ করে দিবে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো আবার শেষ করছি, শুনে, অল্প কথা এটা। তো ইমানের জন্য, জান্নাতে যাওয়ার জন্য 1 নাম্বার জরুরি হলো ইমান, 2 নাম্বার তাকওয়া। বলছি না দুইটা জিনিস লাগবে, একটা হলো কি আর একটা হলো তাকওয়া। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হলো ইমানদার হওয়ার পরে আপনার জীবনে সিদ্ধান্ত থাকতে হবে যে আমি আমার আল্লাহর কোনো হুকুম ছাড়ব না, কোনো নিষেধ করব না, আদেশগুলো ছাড়ব না, নিষেধগুলো করব। এটারে কয় তাকওয়া। তো ঈমান আর তাকওয়া এই দুইটা বুঝাইয়া দিবেন, আল্লাহর কাছ থেকে জান্নাত বুঝে নিবেন। এখন সংক্ষেপে একটা কথা হইল, আল্লাহ তাআলাকে যদি আপনি প্রশ্ন করেন, বলেন, আল্লাহ আচ্ছা আমি সিদ্ধান্ত নিলাম আপনার হুকুম মানব, আপনার নিষেধ ছাড়ব, গুনাহ আমি করতাম না, আমল আমি ছাড়তাম না, কিন্তু যদি কখনো কখনো মাঝে মধ্যে যদি উল্টাপাল্টা হয়ে যায়, কোনো আমল যদি ছুটে যায়, কোনো গুনাহ যদি হয়ে যায়, তাহলে আমার কি আর জান্নাতে যাওয়ার সুযোগ নাই? কথা বুঝছেন না? আল্লাহ বলবে না বান্দা, আছে, আছে, তবুও কি সুযোগ আছে। আমল ছুটে গেছে, জান্নাতের ব্যাপারে হতাশ হয়ে না। গুনাহ হয়ে গেছে, আমলের জান্নাতের ব্যাপারে হতাশ হয়ে না। আরেকটা ব্যবস্থা আছে, বিকল্প। সেটা কি? সাথে সাথে তওবা করে নাও। সাথে সাথে কি করে নাও? তওবা, তওবা করে নাও। এই তাহলে তওবা করলে তুমি আবার আগের মতো মুত্তাকি, আগের মতো জান্নাতি। তওবা করলে মুত্তাকি। এই জন্য এই তওবা, এই সম্পর্কে এই কথাটা, এই আয়াত। আল্লাহ তাআলা বলছে, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটিভাবে বিশুদ্ধভাবে তোমরা আল্লাহর নিকটে তওবা করো। লাভ কি হবে? আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ তাআলা তওবা যদি খাঁটিভাবে করো, তাইলে আল্লাহ তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবে। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে ঝর্ণা বেষ্টিত, নহর বেষ্টিত তোমাদেরকে জান্নাত প্রবেশ করাবে। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ। আল্লাহ বলেন, বন্ধু, আপনাকে আর আপনার ইমানদার বান্দাদেরকে, উম্মতকে আমি আল্লাহ ওয়াদা দিলাম, হাশরের ময়দানে বেইজ্জতি করব না।
জান্নাত দেব বলে, সম্মানিত করব হাশরের মাঠে। কেমন সম্মান? আল্লাহ বলে, একটা সম্মান হলো এরকম, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, আপনি এবং আপনার ইমানদার উম্মত জান্নাতি বান্দার সামনে এবং ডানে দুই দিক থেকে আমি এমন আলো জ্বালিয়ে দেব, যেই আলোগুলো চলতে চলতে আপনাকে এবং আপনার ইমানদার উম্মতকে জান্নাতের রাস্তার দিকে নিয়ে যাবে। এরপরে আল্লাহ বলেন, ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা। আল্লাহর নেক বান্দা যখন নিজের সামনে আলো, ডাইনে আলো দেখবে, জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, তখন নেককার বান্দা আরো মহব্বতে বলবে, আল্লাহ, আপনি আমার এই আলো আরো বাড়ায় দেন, পূর্ণ করে দেন, আমারে পুরা মাফ করে জান্নাত দিয়ে দেন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আপনি হচ্ছেন সব বিষয়ে পূর্ণ ক্ষমতাবান। তাইলে এবার আসেন আমার শেষ কথাটা, আমাদের জীবনে আমরা যদি গুনার মধ্যে ডুবে থাকি, নেক আমল যদি ছেড়ে দেই বাপ, এই মদ, জুয়া, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, নাচ, গান, উলঙ্গ দৃশ্য, সুদ, ঘুষ, মা বোনদের বেপর্দা, বেহায়াপনা, ঘরের মধ্যে টেলিভিশন, নাটক, সিনেমা, নাচ, গান, বাবা চাচাদের এই বিড়ি, চা দোকানের আড্ডা দেওয়া, কিংবা এই ঘোরাফেরা, এই খামখেয়ালির মধ্যে যদি জীবন কাটান, তাহলে আপনার আখেরাত কিন্তু বরবাদ। এই জন্য উপায় কি? যত ভুল হইছে সবগুলোর থেকে তওবা করেন, নতুন করে আবার আল্লাহর বন্দিগিতে লেগে যান। তওবা কাকে বলে? তিন জিনিসকে বলে। কয় জিনিস? আবার বলেন, কয় জিনিস? এক, যেই গুনাটা অথবা যতগুলো গুনাহ হয়েছে সমূলে ছেড়ে দেওয়া, এক। এটা হাদিসের কথা। দুই, আর করবেন না, এই দৃঢ় ওয়াদা দেওয়া। তিন, লজ্জিত হয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মাফ চাওয়া। আল্লাহ বলে, বান্দা, তুমি এই তিনটা কও, তুমি তিনটা আমারে বুঝায় দাও। আল্লাহ, আমি গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আমি মাওলা, মাফ চাইলাম। খোদার কসম, আল্লাহ আরশে আজিম থেকে ডাক দিয়া বলবে, বান্দা, আমিও মাফ করে দিলাম, জান্নাত দিয়ে দিলাম। তবে শর্ত কয়টা? তিনটা। তওবা হবে কয় জিনিসে? রসিকতা করে হলেও কইলে হবে, আপনি ওই রাগ হইয়েন না, মানে বুঝানোর জন্য। আপনি বিড়ি খাইতে খাইতে কয়, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিতা আস্তাগফিরুল্লাহ যেটা? কিতা? খামখেয়ালি না এটা? খামখেয়ালি না? গুনার মধ্যে থাইকা আবার আস্তাগফিরুল্লাহ কিতা? টেলিভিশন চাইতেছে, মহিলার দিকে তাকাই রইছে, তাকাইয়া তাকাইয়া কয়, আস্তাগফিরুল্লাহ, দেশটাত কিতাও শুরু হইল? আপনি যেটি চাইতে আছেন, এটি শুরু হইছে।
কথা বলেন, এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ মানে গুনাহ করা অবস্থায় আস্তাগফিরুল্লাহ বললে এটা তওবা হইল? তাহলে 1 নাম্বার গুনাহ ছেড়ে দেন, 2 আর করবেন না ওয়াদা দেন, 3 লজ্জিত হয়ে মাফ চান। আল্লাহ বলে যদি তওবা করো আখেরাতে জান্নাত দেব। তো বলে আল্লাহ আখেরাতে তো দিবেন, দুনিয়ায় কিছু দিতেন না? খোদার কসম কোরআনে আছে, আল্লাহ বলে তওবা করলে ঠিকমতো এই 3 শর্ত মাইনা, তাহলে আমি আল্লাহ দুনিয়াতেও দেব। বলে কি দিবেন? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ পরিমিত মাত্রায় প্রয়োজন মাফিক বৃষ্টি তোমাদেরকে দেব। 2 আয়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদ বৃদ্ধি করে বাড়িয়ে দেব। 3 ওয়াবানিন, তোমাদেরকে সন্তানাদি বাড়িয়ে দেব। 4 ওয়াজআল লাকুম জান্নাত, তোমাদের বাগ বাগিচা ফল ফসল দিয়ে ভরে দেব। ওয়াজআল লাকুম আনহারা, তোমাদেরকে খাল বিল নদী নালা পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভরে দেব। সুবহান। শর্ত হইল তওবা করো, শর্ত হইল গুনাহ ছাড়। এই জন্য দুনিয়ায় যদি স্বস্তি চান, গুনার থেকে বাঁচতে, ছেলেকে বাঁচাইতে হবে, মেয়েকেও বাঁচাইতে হবে, নিজের মেয়েকে দিন শিখাইতে হবে। এই মহিলা মাদ্রাসা বলে মেয়ে মাদ্রাসাত পড়ে করবে কি, না পড়ে করবো কি, সেটা কর। কথা বলেন না, না পড়ে করবে কি? দয়া করে প্রত্যেকে নিজের ছেলেকে, নিজের মেয়েকে, নিজেকে আল্লাহর দ্বীনের প্রতি আনেন। নিজেদের মেয়েদেরকে কোরআন শিখান, দিন শিখান, আজকে মাওলানা সাহেব তার দুইটা মেয়ে কোরআনের হাফেজ হয়েছে। হাসরের ময়দানে এই দুই মেয়ে তাকে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। আপনি টের পাইবেন তখন, তখন না বুঝবেন মর্যাদা কাকে বলে, তখন না বুঝবেন সম্মান কাকে বলে। আমরা তো আল্লাহর ওয়াদা কোরআনের বরকতে সম্মান দিবে আখেরাতে, তাহলে আমনেরও অপেক্ষা করতে হইব, আমারও অপেক্ষা করতে হবে। অপেক্ষা করতে হবে কি না? হুজুরার ইজ্জত কি আমনেরা আমি কেমনে দেখাইতাম? আমরা সম্মানের জায়গাটাই তো আখেরাতে, তা আপনি হে পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরেন। কথা বুঝেন নাই আপনি? আর যদি বলেন যে না আখেরাত হবে না, তো সেটা আপনি কেমনে ক্লিয়ার হইলেন আমার কুদুর বুঝায় এখন বুঝেন না আপনি? আপনি কি কারণে বুঝছেন? মানে আপনি চাই যে অনেক দিন হয়েছে মরেন না দেখে, না মরতে মরতে আপনার একটা আইডিয়া হয়েছে নাকি? তাহলে আপনি কেমনে বুঝলেন যে কথা কোন আখেরাত হবে না কেন? বৃষ্টি যেহেতু আমাদের ইচ্ছায় আসে না, বৃষ্টি যেহেতু আমাদের ইচ্ছায় বন্ধ হয় না, চাঁদ যেহেতু আমার ইচ্ছায় ওঠে না, আমার ইচ্ছায় ডুবে না, অন্য কেউ নিয়ন্ত্রণ করে, তো অন্য কেউ যিনি তিনিই আখেরাত করবেন।
ঠিক কিনা বলেন? অতএব আখেরাত নিশ্চিত, নিশ্চিত কিনা বলেন? কবর নিশ্চিত কিনা? হাসরের মাঠ নিশ্চিত কিনা? এই জন্য ছেলেদেরকেও বলি, বাবাদেরকেও বলি, সবাই ইনশাআল্লাহ দ্বীনের দিকে ফিরে আসেন। ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য আমরা প্রত্যেকেই পাঁচটি জিনিস খেয়াল রাখবেন। 1 নাম্বার, সবার কণ্ঠে উচ্চারণ করবেন, ফিলিস্তিন আমার। ফিলিস্তিন কার? ফিলিস্তিন শুধু ওই অঞ্চলের না, বরং ফিলিস্তিন কি আমারও আপনার, আমাদের প্রত্যেকের কি ফিলিস্তিন, সবার, আমাদের সবার। এটা মনে রাখা চাই। 2 নাম্বার, হতাশ হবেন না। আমেরিকা, ইউরোপ, গোটা পৃথিবীর যত অস্ত্র সবও যদি গিয়া ইসরায়েলে নিয়ে রাখে মুসলমানদের বিরুদ্ধে, খোদার কসম শেষ পর্যন্ত বিজয় মুসলমানদের হবে। মুসলমানদের একজন, তিনি সবগুলোর উপরে শক্তিশালী, তিনি আল্লাহ। ঠিক কিনা বলেন না? তাহলে জিতবে কে? ফিলিস্তিন। বলেন জিতবে কে? হারবে কে? ইসরায়েল। বলেন জিতবে কে? হারবে কে? জিতবে কে? হারবে কে? মুসলমান জিতবে, ফিলিস্তিন জিতবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ না, কোনো সন্দেহ না। এটা খেয়াল রাখা চাই, আমরা প্রত্যেকেই বিশ্বাস রাখব। আমেরিকার অনেক ক্ষমতা, আমেরিকার কিচ্ছু ক্ষমতা নেই, কিচ্ছু নাই তার কাছে। বলে এই অস্ত্র এত কিছু দিতে আছে ইসরায়েল, এডি সব তার কাছে গত 2 বছর আগেও ছিল, কিন্তু এডি সব লইয়া মাথা নোয়াইয়া কুত্তার মতো আফগানিস্তান থেকে ফিরে গেছে, এডি লইয়াই গেছে। কথা বোঝেন নাই আপনি? এ বেশি দিন হয়েছে না, এগুলো 200 বছর আগের ঘটনা না, 2 বছর হয়েছে। করোনার পরে আফগান থেকে পরাজিত হয়ে শিয়ালের মতো ভাইগা গেছে, মুসলমান সিংহের মতো এখনো টিকে আছে। যেন হতাশ হবে না, হতাশ হবেনও না। হতাশার কথা যে বলে তার লগে দাঁড়াইবেনও না, বইবেনও না, বলবেন তুই মুনাফিক, তোর আল্লাহর উপরে কোনো বিশ্বাস নাই। আল্লাহ বলছে বিজয় হবে কার? তো তুই আবার কি কর, অস্ত্র মস্ত্র কিতাব? হ্যাঁ বলে কখন, সেটা তো আমিও বলি কখন, কিন্তু আল্লাহ বলছে বান্দা আমি জানি শুধু আমার ফায়সালা কখন। সেটা নবীরাও বলছে, কোরআনে আছে, নবীরাও, আল্লাহর নবীরা পিছনের জামানায় নবীরা বলছে মাতা নাসরুল্লাহ, আল্লাহ আপনার সাহায্য কখন? আল্লাহ বলছে কাছে হয়ে গেছে, হ্যাঁ আমি জানি কখন সাহায্য আসবে।
মক্কার 13 বৎসর সাহাবীরা নির্যাতিত হতে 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 কখনো কখনো সাহাবীদের মধ্যে কেউ কেউ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা পাল্টা আক্রমণ করব কখন? নবীজি বলছে, আমার আল্লাহর ফয়সালার জন্য অপেক্ষা করো, অপেক্ষা করো। অতএব বিজয় মুসলমানের, হতাশ না হওয়া। 3 নাম্বার, আর্থিকভাবে যদি কখনো যখনই সহযোগিতা করার মজলুম মুসলমানের জন্য সুযোগ আসে, ওলামায়ে কেরাম বলে বিভিন্ন অঞ্চলে মসজিদে, তখন আপনারা ইনশাআল্লাহ দিল খুলে মজলুমের জন্য দান করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? 4 নাম্বার, বিশেষ করে আমাদের মা বোনদেরকে এই প্রতিবাদে অংশগ্রহণ করাবেন, সেটা কি? যে মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করুন। এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড় জেহাদ, কঠিন জেহাদ, এটা বেশি মুজাহাদা হবে। সার্ফ এক্সেল ব্যবহার করবেন না, Pepsi, 7 up, Coca কোলা। ছেলেরা তোমাদেরকে বলি, মার রক্ত যদি, মার দুধ যদি খাও, মুসলমান মার, তো 7 আপ আর পেপসি কোলা খেও না। এটা ছাড়াও আমরা বাঁচব।